আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার বালিরটেক হাটে। এই হাটটি বেশ পুরাতন একটি হাট, সপ্তাহে দুদিন হয়ে থাকে, শনিবার এবং বুধবার। এই হাটে গৃহস্থের নিজেদের উৎপাদিত সকল ধরনের শাকসবজি, মাছ এবং সকল কিছু পাওয়া যায়। আজকে আপনাদের দেখাবো এই হাটে কী কী পাওয়া যায়, আমাদের সাথেই থাকুন। এই যে এখানে কাকা হাটে নারকেল নিয়ে আসছে। কাকা, নারকেল কয় জোড়া নিয়ে আসছেন?
নারকেল তো 5 জোড়া বিক্রি করে তো 300 করে।
কত করে বিক্রি করেন? নিজেদের কাছে?
হ্যাঁ,
এই হাট কত বছর হলো শুরু হয়েছে?
এ তা তো এরম
অনেক পুরাতন না? এই পুরাতন একটি হাট। এই যে এখানে ভাই বিভিন্ন রকমের মশলা বিক্রি করতেছেন। হাটে বারে কেমন বিক্রি হয়?
হয় ভাই, খারাপ না, ভালোই।
কিবার কিবার হাট হয় এখানে?
এখানে হলো শনিবার আর হলো বুধবার, সবকিছু পাওয়া যায়।
সবকিছু পাওয়া যায় না? উনি বললেন যে এখানে শনিবার এবং বুধবার হাট হয়। এই যে ভাই ফুলকপি নিয়ে আসছে। কেমন বিক্রি হচ্ছে ফুলকপি? এই বছর তো দাম অনেকটাই কম।
একবারে না বলতেই
এই সাইজের ফুলকপি কত করে বিক্রি করতেছেন?
এ 4 10 টাকা।
4টা 10 টাকা। দেখতে পাচ্ছেন 2.5 টাকা পিস এখানে ফুলকপি বিক্রি হচ্ছে, খুবই কম দাম। এই যে এখানে যে গৃহস্থরা বিভিন্ন সবজি খেতে জাংলা দেওয়ার জন্য এবং অন্যান্য কাজে এই নেট ব্যবহার করে থাকে। তারপরে যে এখানে কাকা খেজুরের গুড় বিক্রি করতেছে। কাকা, গুড় কত করে বিক্রি করতেছেন?
80 টাকা।
80 টাকা 100।
হ্যাঁ,
এটা আপনার কেনা না বাড়ির?
কেনা।
কেনা। 180 টাকা কেজি এই খেজুরের গুড় বিক্রি করতেছে। বিভিন্ন রকমের জিনিস কিন্তু এই হাটে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এক মুরব্বী কাকা এখানে তামাক পাতা বিক্রি করতেছে। কাকা ভালো আছেন? এগুলো কত বছর হলে বিক্রি করেন এই হাটে?
আমার বয়স যতটুকু ততটুকু।
ওই ছোটবেলা থেকে বিক্রি করেন?
আমার দাদাই করতো, আমার বাপে করতো।
আচ্ছা, ওনার দাদা এই বিজনেস করতেন, ওনার বাবা করতেন, তারপরে এখন উনি কাপড় চোপড় বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে উনি হাটবারে সাধারণত এই কাপড় চোপড় বিক্রি করতে থাকে। শুধু হাটের দিন বিক্রি করেন?
শুধু হাটের জন্য।
কোন কোন হাটে যান?
নয়ার হাট, বালিকা হাট, কারিগ্রাম হাট, গামছা হাট, মোটামুটি ভালোই হয়।
কেমন বিক্রি হয়? ভালোই না? কি কি বিক্রি করেন আপনি?
এই ম্যাক্সি, ব্লাউজ, ছায়া, তারপরে আপনার ধরেন কামিজ, প্যান্ট, বালিশের কভার, থ্রি কোয়ার্টার, অনেক কিছু।
মানুষের প্রয়োজনীয় সকল কিছু উনি বিক্রি করে থাকে। দেখতে পাচ্ছেন এই যে এখানে দোকান সাজিয়ে বসে আছে। এখানে খাবারের জিনিস বিক্রি হচ্ছে, মানুষের সবার প্রিয় খাবার এসব কটকটি, নিমকি, চানাচুর, বিভিন্ন রকমের বিস্কিট ওনারা নিজেরা বানিয়ে এখানে বিক্রি করে থাকে। হাট থেকে বেচাকিনি শেষ করে বাড়ি যাওয়ার পথে সবাই কিনে নিয়ে যায় বাড়ির মানুষের জন্য। দেখতে পাচ্ছেন এই যে এখানে সব ধরনের জিনিসই বিক্রি হচ্ছে। এই যে এখানেও কিনতেছে সবাই। কাকা কত করে বিক্রি করতেছেন এগুলা? এই সব কিছু
140, 120, 160।
বিক্রি বেশি হয় কোনটা?
140, 20, 60 টাকা করে ওনারা বিক্রি করতেছে। খুবই সুন্দর সুন্দর এই খাবারের দোকান এখানে আছে এই বালিরটেক হাটে। এই যে এইখানেও বিক্রি হচ্ছে চানাচুর, তারপরে কটকটি, সবকিছু বিক্রি হচ্ছে। চানাচুর আর এই যে টানা কত করে বেচতেছেন দাদা?
চানাচুর 180 এটা, আর এটাও 200 টাকা কিলো।
200 টাকা কেজি। নিজেদের বানানো না?
নিজেদের বানানো বাসায়।
দেখে বোঝা যাচ্ছে খুবই চকচকে করতেছে এবং খুবই সুস্বাদু টানা চানাচুর। হাটের জিনিস অনেক মজার হয়ে থাকে। এই যে এখানে কাকা খেজুরের গুড়, আখের গুড় বিক্রি করতেছে। কাকা ভালো আছেন? আখের গুড় কত করে বিক্রি করেন?
আগের গুড় 140 টাকা।
140। আর এই খেজুরের গুড়
খেজুরে হলো এটা রাখা দেবো 220 টাকা।
220 না? কেমন বিক্রি হয়?
বিক্রি খুব কম বর্তমান, ঠান্ডা হয়েছে।
ঠান্ডা শেষ,
হ্যাঁ, বিক্রি কমে গেছে।
সাধারণত গ্রামে কিন্তু শীতের দিনে এই খেজুরের গুড়ের চাহিদা বেশি থাকে। শীত কমে যাচ্ছে, এর জন্য গুড়ের চাহিদা কম। এখানে গুড় বিক্রি হচ্ছে, কয়েক রকমের গুড় আছে। কয় রকমের গুড় আছে কাকা?
আছে 3-4 পদের।
3-4 পদের না? কোন জায়গার গুড় এগুলো?
এটা সব রাজশাহী।
রাজশাহী। কত করে বিক্রি করেন?
180, 160, 220, আবার 350, হ্যাঁ, আবার যেগুলো বেশি এই কুশিরা গুড় বেশি হলো 140, 30।
180, সব ধরনের গুড়ই আছে। 140। ভাই চ্যানেল কি? কাকা কি নিয়ে আসছেন হাটে?
হাটে নিয়ে তরি তরকারি নেওয়ার জন্য আসছি।
নেওয়ার জন্য আসছেন। এটা আনুমানিক কত বছর হলো এই হাটটা শুরু হয়েছে?
এটা আমাদের জন্মের আগে পুরাতন হাট, আর সবই পাওয়া যায়।
অনেক পুরাতন হাট, সবকিছু পাওয়া যায়। ওকে, ভালো থাকবেন কাকা, দোয়া করবেন। এই যে এখানে ভাই, আপনি পান বিক্রি করেন না? পান বিক্রি করেন ঘুরে ঘুরে, এই যে যারা দোকান করে তাদের দেন প্রতি সপ্তাহে হাটে হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি দেখতে পাচ্ছেন এই যে পান বিক্রি করে যারা দোকানদার আছে এদেরকে দেওয়ার জন্য। কোন কোন হাটে যান আপনি?
বালিরটেক, নয়ারহাট,
সপ্তাহে কয়দিন হাট করেন?
তিনটে।
তিনটে হাট করেন। উনি ঘুরে ঘুরে সপ্তাহের বিভিন্ন হাটে বিক্রি করে। এই যে এখানে গামছা বিক্রি হচ্ছে, খুবই সুন্দর সুন্দর গামছা।
এটা হলো 60 টাকা।
কাকা গামছা কত করে বিক্রি করতেছেন?
গামছা এটা হলো 70 টাকা, এটা 50 টাকা।
50 টাকা, 70 টাকা করে গামছা বিক্রি করতেছে। খুবই সুন্দর সুন্দর রঙিন গামছা দেখতে পাচ্ছেন। গ্রামের পুরাতন হাটগুলাতে এরকম পুরাতন গাছ থাকে বড় বড়, সেই গাছের নিচে এভাবে সবাই সারিবদ্ধভাবে দোকান সাজিয়ে বসে থাকে। এই যে এখানে কাকারা দোকান নিয়ে বসে আছে, গামছা লুঙ্গি বিক্রি করতেছেন। কাকা ভালো আছেন? গামছা লুঙ্গি কেমন বিক্রি হচ্ছে?
হয় টুকটাক হয়।
টুকটাক না?
জি।
কোন কোন হাটে যান আপনারা?
এই হাট, নয়ার হাট, খান্দাপাড়া হাট।
এখানেও কাকা গামছা লুঙ্গি বিক্রি করতেছে। এরকম বেশ কয়েকটি এই কড়াই গাছের নিচে লুঙ্গি গামছার দোকান আছে এবং অন্যান্য জিনিস বিক্রি হচ্ছে। গ্রামের হাট কিন্তু সবকিছু পাওয়া যায়, পরিপূর্ণ হাট। এই যে এখানে মশারি বিক্রি হচ্ছে। এই বালিরটেক হাটটি অনেক পুরাতন একটি হাট, এখানে সকল ধরনের জিনিস বিক্রি হয়ে থাকে।
বালিরটেক হাটটি একদম নদীর পাড়ে অবস্থিত হওয়ার কারণে নদীর বিভিন্ন মাছ পাওয়া যায়, বিলের মাছ পাওয়া যায়। এখন বর্ষার সিজন শেষ, তারপরেও এখানে দেখতে পাচ্ছেন এই যে কই মাছ, বোয়াল মাছ, পাঁচমিশালি, বেলে মাছ। এগুলা কত করে বেচতেছেন এই ভাগা?
ভাগা বেশি 500 টাকা,
আর এই যে মলা মাছ
মলা মাছ 50 টাকা ভাগ।
50 টাকা ভাগা মলা মাছ। আর এই নদীর মাছ 500 টাকা চাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এখানেও নদীর মাছ আছে, দেখতে পাচ্ছেন যেখানে বাইম মাছ, তারপরে বেলে মাছ, পুঁটি মাছ, সব ধরনের মাছই কিন্তু এই বালিরটেক হাটে বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হচ্ছে ভাই?
ভালোই মোটামুটি।
সবই তো নদীর মাছ,
হ্যাঁ, নদীর মাছ টাটকিনি, এটি বাইলে, এটি বাইম ট্যাংরা।
সবই নদীর মাছ উনি এখানে বিক্রি করতেছে। এই যে এখানেও দাদা দেখতে পাচ্ছেন এই যে বিক্রি হচ্ছে পুঁটি মাছ, তারপরে এই যে খোলসা মাছ, এই যে তাজা কার্পু মাছ বিক্রি হচ্ছে, টাকি মাছ। এগুলা ভাগা কত করে বেচতেছেন খোলসা মাছের? 50 টাকা ভাগা না? 50 টাকা ভাগা খোলসা মাছ বিক্রি হচ্ছে। তারপরে এই যে এখানে টাকি মাছ আছে, সবই কিন্তু নদীর মাছ এখানে বিক্রি হচ্ছে। এই যে এখানে রিটা মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ, পাঁচমিশালি মাছ বলতে পারেন নদীর। এগুলা কত দাম হচ্ছে ভাই?
দাম হচ্ছে 800 900 টাকা।
আর এই যে এই ট্যাংরা মাছের ভাগা কত করে বেচতেছেন?
একটা ভাগা ভাই 200 টাকা, দুই ভাগা 300 টাকা।
দুই ভাগা ট্যাংরা মাছ 300 টাকা দাম চাচ্ছেন। আর এই যে এখানে নদীর মাছ বিক্রি হচ্ছে, ইলিশ মাছ বিক্রি হচ্ছে, খুবই সুন্দর সুন্দর ফ্রেশ ইলিশ মাছ এখানে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে ইলিশ মাছের ভাগা হিসেবে বেচতেছেন। ভাগা কত করে ইলিশ মাছের? 200 টাকা ভাগা না? এগুলো কি আমাদের এই মানিকগঞ্জের? মানিকগঞ্জের পদ্মা নদীর ইলিশ মাছ। পাশেই কিন্তু নদী, এই নদীর ইলিশ মাছ বিক্রি হচ্ছে এখানে। এখানে অন্যান্য চাষের মাছও বিক্রি করা হয়। এই যে এখানেও মাছ ওনারা মাত্র নিয়ে আসছে, ঢাললো। এই টাকি মাছ,
কত?
এটি কত দাম চাচ্ছেন কাকা? 350 না? 350 টাকা দাম চাচ্ছে এই টাকি মাছের। এই যে এখানে মলা মাছও বিক্রি হচ্ছে। এখানে আছে কই মাছ, তারপরে এই যে এখানে গুলশা মাছ, অন্যান্য মাছ আছে। এখানে আসলে আপনারা সব ধরনের মাছই কিনতে পারবেন। হাটবারে আসলে সব ধরনের মাছই পাওয়া যায়। গ্রামের প্রত্যেক হাটে এরকম পান সুপারির দোকান থাকে, কারণ গ্রামের মানুষ পান খেয়ে থাকে অনেক। এখানে সবাই বেচাকিনি শেষ করে বাড়ির জন্য পান নিয়ে যায়। এই যে এখানেও দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি পানের দোকান আছে। কাকা, পান কেমন বিক্রি হচ্ছে?
ভালো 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 বেচাকিনি ভালো।
কোনটা কত করে বেচতেছেন?
100 টাকা, 120 টাকা, 160 টাকা।
100 টাকা, 120 টাকা। দেখতে পাচ্ছেন এই যে এখানেও বেশ কয়েকটি পানের দোকান, এখানে পান বেচাকিনি হচ্ছে। ভালো আছেন? কত করে বেচতেছেন এটা?
আলহামদুলিল্লাহ। আরে ভাই, এটা 160 টাকা।
160 টাকা না?
হ্যাঁ, ভালো পান।
কেমন বিক্রি হয়?
হ্যাঁ জি,
কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে মোটামুটি, তেমন এটাই নাই, জুত নাই, ব্যবসায়িক খুব খারাপ অবস্থা।
বালিরটেক হাটে বেশ কয়েকটি এরকম কামারের দোকান আছে, যেখানে দা, কাঁচি এবং অন্যান্য জিনিস বিক্রি করে এবং বানায় থাকেন ওনারা। দেখতে পাচ্ছেন যেখানে লাঙ্গল থেকে শুরু করে কাঁচি, নিড়ানি, বটি, দা এসব বানায় রাখছেন। এই যে এখানেও বানাচ্ছেন, কেউ দা কাঁচি ধার দিতেছেন, বটি ধার দিতেছেন, সবকিছুই বিক্রি হয়ে থাকে এবং কাজ করে থাকে এখানে। এই যে এখানে লাংলা বিক্রি হচ্ছে, তারপরে এখানে বড় বড় নিড়ানি, দা, বটি, অন্যান্য জিনিস, কোদাল সবকিছু ওনারা এই বানাচ্ছেন এবং বিক্রি করতেছেন রেডিমেড। এই যে এখানে কাঁচি, এটা কি ধার কাটলেন না ভাই? ধার কাটতে কত নেয় এখন? 50। কাঁচি ধার কাটতে 50 টাকা, বড় সাইজগুলো 100 টাকা নিয়ে থাকে। এখানে সকল ধরনের এই লোহার জিনিস দিয়ে যে কৃষকের ব্যবহৃত বিভিন্ন জিনিস এবং যে বটি, দা সবকিছু বানানো হয়। বালিরটেক এই হাটে প্রচুর পরিমাণে সবজি বিক্রি হয়। এখানে কৃষকের নিজেদের উৎপাদিত সকল ধরনের সবজি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যে এখানে গাজর, শসা, টমেটো, লাল শাক, ফুলকপি এসব বিক্রি হচ্ছে। লাল শাক কত করে বিক্রি করতেছেন?
তিন আটি 20 টাকা,
আর ফুলকপি?
তিন আটি 20 টাকা, ফুলকপি 10 টাকা।
ফুলকপি 3 আটি লাল শাক 20 টাকা বিক্রি করতেছে। ফুলকপি 10 টাকা পিস বিক্রি হচ্ছে। এখানে টমেটো বিক্রি হচ্ছে। কাকা কি নিয়ে আসছিলেন হাটে আজকে?
আজকে কিছু নিয়ে আসলে খালি হাতাইছি, মাল খায় না, কিচ্ছু কিনি নাই।
কি কি কিনলেন? কি কি কিনলেন? বড় ভাই টমেটো কত করে বেচতেছেন?
টমেটো ভাই 2 কেজি 30 টাকা।
2 কেজি টমেটো 30 টাকা করে বিক্রি করতেছে। খুবই সুন্দর টমেটো। এই যে এখানেও দেখতে পাচ্ছেন সকল ধরনের সবজি পাওয়া যাচ্ছে। এখানে লাউ, বেগুন, তারপরে সিম, খুবই সুন্দর সুন্দর টমেটো, বেগুন। এই টমেটো আর বেগুন কত করে?
বেগুন হলো 30 টাকা, টমেটো হলো 20 টাকা।
20 টাকা কেজি টমেটো, বেগুন 30 টাকা কেজি বিক্রি হচ্ছে। এখানে টমেটো বিক্রি হচ্ছে, বেগুন, বাঁধাকপি, লাউ, এই যে এখানে গাজর বিক্রি হচ্ছে। সকল ধরনের সবজিতে একদম ভরপুর এই বালিরটেক হাট। ভাই আপনার বেগুন কত করে বেচতেছেন? 30 টাকা কেজি। আর এই টমেটো, গাজর?
টমেটো গাজর 20 টাকা কেজি।
টমেটো
20 টাকা কেজি।
খুবই সস্তায় সবজি বিক্রি হচ্ছে এই বালিরটেক হাটে। এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ফুলকপি ওরা নিয়ে আসছে। কাকা ফুলকপি কত করে?
আর সস্তা, খালি 10 টাকা পিস।
কত করে যাচ্ছে? 10 টাকা পিস। বড় বড় সাইজের ফুলকপি 10 টাকা পিস বিক্রি হচ্ছে। এখানে আসলে আপনারা সকল ধরনের সবজি কিনতে পারবেন একদম সস্তায়, একদম কৃষকের নিজেদের উৎপাদিত সকল ধরনের সবজি ফ্রেশ কিনতে পারবেন। হাটবারে আসলে দেখেন কি পরিমাণ ফুলকপি ওনারা নিয়ে আসছে নদীর পাড়ে হওয়ার কারণে। টমেটো কত করে বিক্রি করলেন ভাই?
টমেটো ভাই ভালোটা 10 টাকা, আর নিয়মটা 5 টাকা।
আর এটা কত করে? 5 টাকা কেজি টমেটো বিক্রি হচ্ছে। খুবই সস্তায় কিন্তু সবজি বিক্রি হচ্ছে এই বালিরটেক হাটে।
এই যে এখানে কাকা বাঁধাকপি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো বাঁধাকপি নিয়ে আসছে। কাকা কত করে নিয়ে আসছেন বাঁধাকপি? কপি কত করে নিয়ে আসছেন?
180 টাকা।
180 টাকা। কয়টা বেচছেন?
তিনটে 10 টাকা।
দাম কত করে? কাস্টমার নাই না? 180 পিস বাঁধাকপি নিয়ে আসছে, মাত্র 3 পিস মানে বিক্রি করছে 10 টাকা পিস, তাও কাস্টমার নাই। খুবই সস্তায় বিক্রি হচ্ছে সবজি এই বালিরটেক হাটে। বালিরটেক হাটে দেখতে পাচ্ছেন এখানে বিক্রি হচ্ছে বেগুনের চারা, টমেটোর চারা, মরিচের চারা। মরিচের চারা কত করে যাচ্ছে কাকা আজকে?
60 টাকা।
160।
160 না, খালি 60।
হ্যাঁ এটাই বলতেছি, 100 মরিচের চারা উনি 60 টাকা করে বিক্রি করে। দেখতে পাচ্ছেন এই যে মানিকগঞ্জে প্রচুর পরিমাণে মরিচের আবাদ হয়ে থাকে, পেঁয়াজের আবাদ হয়ে থাকে, এর জন্য মরিচের চারা বিক্রি হয়। এখানে পেঁয়াজের চারা বিক্রি করতেছে। কাকা পেঁয়াজের চারা কত করে যাচ্ছে আজকে?
দিয়েছে তারা 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আর মরিচের চারা
আবার মরছি জ্বালা বেচলাম বললেন 3000 টাকা হাজার।
30 টাকা সহ, 30 টাকা 100 মরিচের চারা বিক্রি হয় এবং 40 টাকা কেজি পেঁয়াজের চারা বিক্রি হচ্ছে। যেখানেও পেঁয়াজের চারা বিক্রি হচ্ছে, মরিচের চারা, পেঁয়াজের চারা, সকল ধরনের চারা বিক্রি হয়, সিজন অনুযায়ী এখানে পাওয়া যায়। এখানে বিক্রি হচ্ছে মাটির তৈরি বিভিন্ন রকমের জিনিস। দেখতে পাচ্ছেন এই যে এখানে গ্রামের মায়েরা মাটির চুলা থেকে ছাই তোলার জন্য যে হাতা ব্যবহার করা হয় সেটা বিক্রি হচ্ছে, ঢাকনা বিক্রি হচ্ছে। এখানে পিঠার সাজ কেমন বিক্রি হয় কাকা আপনাদের এখন?
এখন আগে কম কম বিক্রি আর কি। ওই
কম বিক্রি হয় না, মানে মতরের সময় বেশি বিক্রি হয়।
হয় যে একদম পৌষ মাসের সময় পিঠার শ্বাস টাস বেশি করা।
এখন ওনাদের মোটামুটি বিক্রি কম হচ্ছে। এখানে দইয়ের পাতিল, তারপরে অন্য অন্য জিনিস বিক্রি করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন পিঠার সাজ, তারপরে মাটির ব্যাংক, সবকিছুই বিক্রি হচ্ছে এই হাটে। কেমন বিক্রি হচ্ছে কাকা এখন?
ওই বলছে টুকটাক।
টুকটাক না?
সামথিং বেটা দিন একদিন টুবি অল্প অল্প।
এই টুকটাক বেচাকিনি হচ্ছে, কাকা সবকিছু এখানে বিক্রি করতেছে। কাকা আজকে হাটে কি নিয়ে আসছিলেন?
এমনি কিছু আনি নেই, নগদ টাকা সদাই করবার।
নগদ টাকা সদাই করবেন। এখানে কাকা দেখতে পাচ্ছেন এই যে দেশি হাঁস, মোরগ, কবুতরের বাচ্চা এসব বিক্রি করতেছেন। কাকা ভালো আছেন? কি কি বিক্রি করেন আপনি?
আমি বিক্রি করি হাঁস, মুরগি, দেশি।
সবই দেশি। গ্রামে ঘুরে ঘুরে কিনেন?
হ্যাঁ,
এগুলো কত করে বিক্রি করেন হাঁস, তারপরে মুরগি,
হাঁস 800, 700, মোরগ 800, 700, 600,
কবুতরের বাচ্চা এগুলা?
কবুতর বাচ্চা 350, 300।
কাকা সবই দেশি বিক্রি করে, গ্রামের বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে কিনে এনে হাটবারে হাটের দিন বিক্রি করে থাকে। বালিরটেক হাটে অনেক পুরাতন একটি দোকান। এখানে কৃষকের যে বিভিন্ন রকমের মেশিনারিজ আছে সেসব উনি বিক্রি করে থাকে। এই দেখতে পাচ্ছেন অনেক পুরাতন, এখানে সব কিছুই পাওয়া যায়। মেশিনারিজ আইটেম সব কিছুই আপনি বিক্রি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই আছে মোটামুটি।
কেমন হয় আপনার এখানে?
এখন এই বছর একটু বেচা কিনা মন্দা, কারণ এই ডিজেল ইঞ্জিনের স্পেয়ার পার্টস, এই ডিজেল ইঞ্জিনের পার্টসগুলো এই বছর একটু বেচা কেনা কম, ইরির আবাদ কম, ভুট্টার আবাদে বেশি ঢুকে যাওয়াতে ওই আমাদের ইরিগেশনের সাইডটা একটু দুর্বল, বেচা কেনা একটু কম।
কি কি বিক্রি করেন আঙ্কেল?
তাছাড়া বেচা কেনা মোটামুটি ভালো থাকে।
বালিরটেক এই হাটটি খুবই পুরাতন একটি হাট। এই হাটে ঢাকা, মানিকগঞ্জ থেকে যারা আসতে চান অথবা অন্যান্য জায়গা থেকে যারা আসবেন তারা প্রথমে মানিকগঞ্জের বাস স্ট্যান্ডে আসবেন। বাস স্ট্যান্ডে আসলে এখানে সিএনজিতে আপনারা আসতে পারবেন, 60 টাকা ভাড়া নেবে। বালিরটেক এই হাটে আসতে হলে প্রতি সপ্তাহে শনিবার এবং বুধবার আসতে হবে। সকাল 9টা থেকে এখানে হাট শুরু হয়, বিকেল পর্যন্ত থাকে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।